আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
এনসিপিকে শাপলার পরিবর্তে কাপ পিরিচ থালাবাটি প্রতীক দিতে চায় নির্বাচন কমিশন। এদিকে নির্বাচনী নয়, নীতি নির্ভর জোট গঠনের পথে এনসিপি। জনগণের রায়কে ভয় পায় বলেই পিআর ইস্যু সামনে এনেছে জামায়াত। নারায়ণগঞ্জের ডাকাত সন্দেহে গণপিটুনিতে নিহত এক। এবং সর্বশেষ জানাবো, দুর্গা মন্দিরের জায়গা নিয়ে সংঘর্ষ, আহত পাঁচ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এনসিপিকে শাপলার পরিবর্তে কাপ পিরিচ থালাবাটি প্রতীক দিতে চায় নির্বাচন কমিশন। শাপলা প্রতীক বরাদ্দে আইনি কোনো বাধা না থাকলেও জাতীয় নাগরিক পার্টিকে উটপাখি, কাপ পিরিচ ও থালাবাটির মতো হাস্যকর প্রতীক দিতে চাইছে নির্বাচন কমিশন। এমন অভিযোগ করেছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, ইসির কাছ থেকে নিবন্ধন সংক্রান্ত চিঠি আমরা পেয়েছি, সেখানে আমাদের জন্য আলমারি, উটপাখি, কাপ পিরিচ, থালাবাটি প্রতীক বরাদ্দ রাখা হয়েছে। এগুলো খুবই হাস্যকর। ইসি আমাদের সঙ্গে স্বেচ্ছাচারী ও বৈষম্যমূলক আচরণ করছে। নাসিরউদ্দিন পাটোয়ারী আরও বলেন, আমরা আগেই জানিয়েছি এনসিপি শাপলা প্রতীক পেতে কোনো আইনি বাধা নেই, ইসিও অন্য কোনো চাপ অনুভব করার কথা নয়। গণ অভ্যুত্থানের পর আমরা স্বাধীন নির্বাচন কমিশনের দাবি তুলেছিলাম, কিন্তু বর্তমান কমিশন একদলীয় অফিসে পরিণত হয়েছে। তাদের কার্যক্রম সংবিধানে প্রশ্নবিদ্ধ করছে। তিনি অভিযোগ করে বলেন, অন্যান্য রাজনৈতিক দলের প্রতীক জাতীয় প্রতীকের উপাদান থেকে নেওয়া হলেও এনসিপির ক্ষেত্রে শুধু আপত্তি তোলা হচ্ছে। এমন প্রশ্ন উঠতেই পারে, প্রতীক না পেলে আমরা কি করব? জনগণকে সঙ্গে নিয়ে সাংবিধানিক ও গণতান্ত্রিক উপায়ে আমরা সংগ্রাম চালিয়ে যাব বলেন তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, জাতীয় লীগ নামে একটি দল নিবন্ধন পেতে যাচ্ছে, অথচ এ পর্যন্ত আমরা দলটির কোনো মিছিল, সভা বা সেমিনার দেখিনি। এইসব কারণে ইসির প্রতি আমাদের সন্দেহ আরও ঘনীভূত হয়েছে। তিনি এই সময় আওয়ামী লীগের আমলে নিবন্ধন পাওয়া রাজনৈতিক দলগুলোর নিবন্ধন বাতিলের দাবি জানান। নির্বাচনী নয়, নীতি নির্ভর জোট গঠনের পথে এনসিপি। গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, বিচার ও সংস্কারের দাবিতে অনড় জাতীয় নাগরিক পার্টি। এইসব দাবি দাওয়াকে কেন্দ্র করে এবার দেশের রাজনীতিতে একটি নতুন যাত্রা যোগ করতে যাচ্ছে দলটি। সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটি জোট গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে দলটির নীতি নির্ধারক পর্যায় থেকে।
দাবি আদায়ে সোচ্চার থাকবে এই জোট। সরাসরি নির্বাচনে এই জোট অংশ নেবে কিনা তা স্পষ্ট না হলেও দেশে একটি বিকল্প রাজনৈতিক শক্তি তৈরিতে সক্রিয় ভূমিকা রাখবে বলে জানান সংশ্লিষ্টরা। এনসিপি বলেছে, দীর্ঘদিন ধরে দেশের রাজনীতিতে বিএনপি ও জামায়াত ঘরানার বাইরে শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে সংগঠিত করা হয়নি। ফলে নতুন প্রজন্মের মধ্যে একটি হতাশার জন্ম দিয়েছে। এ বাস্তবতা বিবেচনায় নিয়ে একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরির চেষ্টা করছে এনসিপি, যেখানে তরুণদের শক্তিকে প্রাধান্য দেওয়া হবে। এনসিপির একাধিক সূত্র জানিয়েছে, এই উদ্যোগে কয়েকটি নতুন ও অপেক্ষাকৃত ছোট রাজনৈতিক দল এরই মধ্যে এনসিপির সঙ্গে আলোচনা শুরু করেছে। শিগগিরই এই নিয়ে একটি যৌথ ঘোষণাও আসতে পারে। এনসিপির সঙ্গে জোট গঠনের আলোচনায় সম্ভাব্য দলগুলোর মধ্যে রয়েছে গণ অধিকার পরিষদ, আমার বাংলাদেশ পার্টি, গণসংহতি আন্দোলন, গণতন্ত্র মঞ্চের কয়েকটি রাজনৈতিক দল ও রাজনৈতিক প্ল্যাটফর্ম আপ bangladesh. দলটির একাধিক নেতা জানিয়েছেন, তাদের ধারণা তরুণদের মধ্যে রাজনীতি নিয়ে আগ্রহ আছে, কিন্তু তারা প্রচলিত দুই রাজনৈতিক ধারার প্রতি আস্থা রাখতে পারছে না। এই জোট সেই শূন্যস্থান পূরণ করতে চায়। এটি নির্বাচনী জোট নয়, বরং নীতিনির্ভর একটি রাজনৈতিক চেতনার মঞ্চ হিসাবে কাজ করবে, যেখানে তরুণদের অংশগ্রহণ নিশ্চিত হবে। এরই মধ্যে দলটির সঙ্গে একই চেতনার কিছু রাজনৈতিক দল আলাপ আলোচনা চলছে। এই জোট গঠনের মূল উদ্দেশ্য বিগত আওয়ামী লীগ শাসনামলে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার, দেশের মৌলিক সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন। যদিও জোট গঠনের উদ্যোগের আলোচনায় অংশ নিয়েছে এমন অনেক দল গণপরিষদ নির্বাচনের বিষয়ে এনসিপির সঙ্গে পুরোপুরি একমত হয়নি। তবে এইসব দলকে বুঝিয়ে এনসিপির সঙ্গে একাত্মতা পোষণের জন্য আলোচনা চলমান রেখেছে দলটি। এনসিপি আশাবাদী যে তারা একটি বিকল্প রাজনীতি সংলাপের সূত্রপাত ঘটাতে পারবে, যেখানে আদর্শ, ন্যায্যতা এবং নাগরিক অধিকার থাকবে কেন্দ্রবিন্দুতে। তবে এটি নির্বাচনী জোট হবে কিনা সেটি এখনও নিশ্চিত না হলেও দলগুলো একই নীতিতে হাঁটছে। জনগণের রায়কে ভয় পায় বলেই পিআর ইস্যু সামনে এনেছে জামায়াত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সহ সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ বলেছেন, জনগণের রায়কে ভয় পায় বলেই নির্বাচন বাধাগ্রস্ত করতে পিআর ইস্যু সামনে এনেছে জামায়াত ইসলাম। এই সময় বিএনপির এই কেন্দ্রীয় নেতা অভিযোগ করেন, ভারতে বসে ষড়যন্ত্র করে পাহাড়কে অশান্ত করছে পতিত স্বৈরাচার। পতিত স্বৈরাচার ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা অফিস নিয়ে তাদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে বাংলাদেশে প্রতিদিন নির্বাচন পর্যন্ত সহিংসতা চালাবে। পাহাড়ে শুরু হয়েছে পুরনো খেলা। এই চট্টগ্রাম পাহাড়ে ভারতীয় পতাকা উড়ত বহু বছর আগ থেকেই। কেবলমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি সেখানে বাঙালিদের পাহাড় পুনর্বাসন করে জনগণের মধ্যে একটা সমতা এনেছিলেন। তার জন্য তারা এখন ভারতের পক্ষে স্বাধীনতা ঘোষণা করতে পারছে না।
নারায়ণগঞ্জে ডাকাত সন্দেহে গণপিটুনিতে নিহত এক। নারায়ণগঞ্জের আড়াই হাজারে ডাকাতির অভিযোগে নবী হোসেন নামে এক যুবকের মৃত্যু হয়েছে। এই সময় ডাকাত দলের হামলায় অন্তত চারজন আহত হয়েছে বলে জানিয়েছেন এলাকাবাসী। বুধবার দিবাগত রাত আড়াইটায় উপজেলার বিশনন্দী ইউনিয়নের দড়ি বিশনন্দী এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়দের দাবি, গভীর রাতে পনেরো থেকে বিশ জনের এক ডাকাত দল দেশীয় অস্ত্র নিয়ে দড়ি বিশনন্দী এলাকায় ইলিয়াসের বাড়িতে ডাকাতি করতে প্রবেশ করে। টের পেয়ে পরিবারের লোকজন চিৎকার করতে ডাকাতেরা হামলা চালায়। এতে গৃহবধূ কুলসুম গুরুতর আহত হন এবং নাইম, আব্দুল ফারুক নামের আরও তিনজন আহত হয়। তাদের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে মসজিদের মাইকে ঘোষণা দেন। গ্রামবাসী ঘটনাস্থলে গিয়ে একজনকে ধরে গণপিটুনি দিলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এই সময় বাকিরা পালিয়ে যায়। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। আড়াই হাজার থানার পুলিশ পরিদর্শক সাইফুল উদ্দিন বলেন, এই ঘটনায় আগে ওই ডাকাত দল আরও দুই বাড়িতে ডাকাতি করেছে বলে জানতে পেরেছি। খবর পেয়েই পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মরদেহ নারায়ণগঞ্জ মর্গে পাঠানো হয়। আহতদের চিকিৎসা চলছে, বিষয়টি তদন্তাধীন রয়েছে। দুর্গা মন্দিরের জায়গা নিয়ে সংঘর্ষ, আহত পাঁচ। নওগাঁর নিয়ামতপুরে দুর্গা মন্দিরের জায়গা নিয়ে সনাতন সম্প্রদায়ের দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় পাঁচজন আহত হয়েছে। সোমবার রাত আনুমানিক এগারোটার দিকে উপজেলার শ্রীমন্তপুর ইউনিয়নের বারোয়ারি দুর্গা মন্দিরে এই ঘটনা ঘটে। এই ঘটনায় মঙ্গলবার শ্রী অর্জুন বাদী হয়ে থানায় মামলা করেন। পুলিশ ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে শ্রী দীনেশ চন্দ্র কবিরাজকে আটক করেন। সংঘর্ষে আহতদের মধ্যে গুরুতর অবস্থায় অন্তরার নামে এক নারীকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। বাকিরা নিয়ামতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। মামলার এজাহার সূত্রে জানা গেছে, পূর্ব শত্রুতার জেরে সোমবার রাত এগারোটার দিকে মন্দিরের জায়গা নিয়ে মন্দির প্রাঙ্গণে উভয় পক্ষের কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। এতে উভয় পক্ষের পাঁচজন আহত হয়। ওসি হাবিবুর রহমান জানান, মন্দিরে সংঘর্ষের ঘটনায় একজনকে আটক করা হয়েছে। তবে এই ঘটনায় মণ্ডলের প্রতিমার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বর্তমান পরিস্থিতি শান্ত রয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।